প্রহ্লাদের শ্রীঅঙ্গ কতটা প্রিয়, লক্ষ্মী দেবীও সামনে তার দৃষ্টিতে আসেনি, ব্রহ্মাও তার প্রিয় নয় যতটা প্রিয় তার ভক্ত। এবং প্রহ্লাদকে কোলে ক্রিয়া করতে দেখে, আনন্দে উচ্ছলিত দেখে ভগবানের মনে একটা লোভ এলো। ভক্তকে দেখে, আচ্ছা কোলে ওঠায় আনন্দ বেশি না কোলে নেওয়ায়, কোলে নেওয়াতে আনন্দ বেশি না কোলে ওঠাতে আনন্দ বেশি? কোলে ওঠাতেই আনন্দ বেশি। প্রহ্লাদ যখন ভগবানের করুণা ঘন নৃসিংহদেবের কোলে বসে আর হাত পা তিনি ছোড়াছুড়ি করে প্রেম আনন্দ প্রকাশ করছেন, পরমানন্দে যখন তিনি আনন্দে যেন খেলছেন, ভগবানের তখন লোভ হইল, কোলে নেওয়ার থেকে কোলে ওঠাই যে এত আনন্দ, এই স্বাদ তো আমার পাওয়া হয়নি কখনো। এর আগে আমি মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ অবতারে এসেছি, কিন্তু মায়ের কোল আলো করে মায়ের স্নেহ বৎসল সন্তান হয়ে আমি তো কোলে উঠে দেখিনি যে কি আনন্দ। ভগবান তখন স্মরণ করলেন, এরপর যতবার জগতে আবির্ভূত হব, কোন ভক্তিময়ী মায়ের কোল আশ্রয় করে আমি এই স্বাদ নেব যে কোলে ওঠাতে কত আনন্দ। তো ভগবান তার ভক্তই জীবন, ভক্তই তার একমাত্র প্রিয়। আর এই সকল ভক্তগণের মধ্যে তার অতীব প্রিয় ব্রজের ব্রজবাসীরা, ব্রজসুন্দরী গোপীরা। আমি জানি না কেন একটু ব্রজের কথা বলতে স্বাদ হচ্ছে। নরসিংদী থেকে যেসব ভক্তরা কত দূর থেকে এসেছেন, তারা ছুটে এসেছেন, মনে হয় শ্রী গুরু মহারাজ, শ্রী গ্রন্থরাজ, অভিন্ন ভাগবত। আচ্ছা, ভাগবত কথাতে ব্রজের কথা কেন আসবে? সনাতন হিন্দু ধর্মে, সনাতন বৈদিক সভ্যতায়, সনাতন ধর্মে যত গ্রন্থ আছে, কেবল দুটি গ্রন্থে শ্রীমৎ এই কথাটি আছে, শ্রীমৎ। আর কোন গ্রন্থে এই বিশেষণ দেওয়া হয়নি। শ্রীমৎ ভগবত গীতা, শ্রীমৎ ভাগবত, শ্রীমৎ ভাগবত আর শ্রীমৎ ভগবত গীতা। অন্য কোন শাস্ত্রে দেখবেন শ্রীমৎ এই শব্দটা উল্লেখ হয়নি।
শ্রীমদ্ ভগবদ গীতা ভগবানের মুখনিসৃত দিব্য চিন্ময় বাণী। কুরুক্ষেত্রে রণাঙ্গনে বিষাদগ্রস্ত অর্জুনকে দিয়ে জগৎবাসীকে যে দিব্য বাণী মহাবাণী বলেছিলেন, সেটি শ্রীমদ্ ভগবদ গীতা। ভাগবত কাকে বলে? ভগ-, ভগবানের মুখনির্গলিত যে বাণী তাহাই ভাগবত। কারণ ভগবান চতুর্শ্লোকে ব্রহ্মাকেই ভাগবত জ্ঞান প্রথমে দান করেছিলেন। ভগবানেরই মুখপদ্ম বিনিসৃত বাণী। ব্যাসদেব যখন ভাগবত লিখলেন, ভগবানের চরণে নিবেদন করলেন, আপনার অভিন্ন স্বরূপ, কলিযুগের ভাস্বর ভাস্কর সূর্য স্বরূপ, হে ভগবান, আমি ভাগবত গুরুদেবের প্রেরণায়, দেবর্ষি নারদের প্রেরণায় আপনার কৃপা শক্তিতে এই ভাগবত রচনা করেছি। রাধারানী পাশে বসেছিলেন। রাধারানীর বদনটা অপ্রসন্ন, খুব ধ্যান দিয়ে শুনুন, অপ্রসন্ন বদন রাধারানীর। বললেন, হে করুণাময়ী, হে কৃপাময়ী, আপনার বদন কেন প্রসন্ন নয়? এই ভাগবত কি আপনাকে প্রসন্নতা দান করবে না? রাধা ঠাকুরানী বললেন, আপনার ভাগবতে আমার নামই তো নেই। ভাগবতে রাধারানীর নাম কোথাও উল্লেখ নাই। ব্যাসদেব চিন্তা করলেন, রাধা শক্তি তো লাদিনী শক্তি, রাধারানী হলেন শক্তি, গোবিন্দ হলেন শক্তিমান। শক্তি ছাড়া শক্তিমানের শক্তিত্ব থাকে না। থাকে কি? শক্তি দেয় বলেই তো তুমি শক্তিমান, ধন আছে বলেই তো তুমি ধনবান, রূপ আছে বলেই তো তুমি রূপবান। শক্তি না থাকলে শক্তিমানের কোনো ক্রিয়া, পাওয়ার হাউস থেকে বিদ্যুৎ না থাকলে এই বাল্বগুলো, এই মাইকটা আর বাজবে না। তেমনি রাধারানী হলেন গোবিন্দের লাদিনী আনন্দদায়িনী শক্তি, গোবিন্দ শক্তিমান। তো রাধারানীর নাম নাই, নাম নাই তার কারণ আছে। শুকদেব গোস্বামীর মতো মহাভাগবত প্রেমিক, এই আত্মতত্ত্ব যিনি পরমহংস কুলতিলক, তার জিহ্বায় যদি একবার রাধা নাম প্রেম ভরে উচ্চারণ হয়, উনি প্রেমে মূর্ছিত হয়ে পড়ে থাকবেন। ম্রিয়মান পরীক্ষিতের যে সাত দিন পরমায়ু, তাকে আর কৃষ্ণ কথা। আচ্ছা, আমি যখন আমি যদি এখন ভাবাবেশে এখানে মূর্ছিত হয়ে পড়ে যাই, হরি কথার বিঘ্ন হবে কিনা? নিজের ভাবের থেকে, নিজের প্রেমের থেকে একজন ম্রিয়মান মুমূর্ষ, তাকে কৃষ্ণচরণ পাওয়ানোর জন্য হরিকথা বলা তো প্রয়োজন। এই জন্য রাধা নাম উনি মুখে নিচ্ছেন না।
তো ধ্যান দিন, রাধারানী অপ্রসন্ন হলে, কারণ কে রাধারানী একটু ধ্যান দিয়ে শুনুন কথাটি। কেন শ্রীমৎ ভগবত গীতা এবং শ্রীমৎ ভাগবতম, কেন এই শ্রীমৎ দেওয়া হলো? এখানে শ্রীমন আছে, যেমন শ্রীমন নারায়ণ, শ্রীমন শব্দটা ব্যবহার হয়, শ্রীমন নারায়ণ, কিন্তু শ্রীমৎ এটা একমাত্র গীতাতে আর ভাগবতে ছাড়া অন্য গ্রন্থে প্রয়োগ হয় না। কেন হয় না? ভগবান সৃষ্টি স্থিতি প্রলয় করেন, করেন কিনা? সৃষ্টি স্থিতি প্রলয়ের অধিকর্তা ভগবান, কিন্তু সৃষ্টি স্থিতি প্রলয় অধিকারী ভগবানকেও যিনি কৃপা বা শক্তি দান করেন ইনি রাধারানী।
তাই গৌর হরি বল।
সৃষ্টি স্থিতি প্রলয়ের অধিকর্তা কে? স্বয়ং ভগবান। কিন্তু ওনাকেও যিনি কৃপা এবং শক্তি দান করেন, যে শক্তি যে কৃপা বলে ভগবান ও জগৎ ভক্তকে পরিপাসন আনন্দ দেন, ইনি হলেন রাধারানী। তো সেই রাধারানীর নাম সরাসরি না থাকায় ব্যাসদেব তখন নামকরণ করলেন শ্রীমৎ ভাগবত। শ্রী অর্থেই হলো রাধা ঠাকুরানী প্রেমময়ী। শ্রীজি মানে শ্রী মানেই মাধুর্যময়ী, প্রেমের অধীশ্বরী মহাভাগবতী রাধারানীকেই শ্রী বলা হয়। শ্রী মানে মাধুর্য, শ্রী মানে সৌন্দর্য। এই জন্য রাধা নাম আগে দিতে হবে, নাহলে ভগবান প্রসন্ন হবেন না। কৃষ্ণ রাধা নয়, রাধা কৃষ্ণ। ভাগবত তাকেই বলে যাতে আগে দেখবেন, আগে ভক্তের কথা হবে, তারপরে ভগবানের চরিত্র, ভগবানের লীলা হবে, তাকেই বলে ভাগবত। আগে ভক্ত চরিত্র, তারপরে কেন ভগবানের চরিত্র আগে দিলে হতো না? রামায়ণে যেমন শুরু থেকেই রামের কথা, গীতার শুরু থেকে যেমন ভগবানের কথা, তো ভাগবতের নবম স্কন্ধ পর্যন্ত শুধু ভক্ত চরিত্র কেন? ভগবানের চরিত্র অত দশম স্কন্ধে পড়ে কেন? বল ভগবানের প্রিয় ভক্ত, প্রিয়জনের কথা লীলা শুনতে ভগবানেরও ভালো লাগে। ছোট কথা বলি, যেখানে ভগবানের কথা হবে ওখানে ভক্তরা শ্রবণ করতে বসে, শ্রোতার আসনে ভক্ত বসে। আর যেখানে ভক্ত চরিত্র কথা কীর্তন হয় সেখানে ভগবান শ্রোতা হয়ে সবার আগে বসে।
তাই গৌর হরি বল, জয় রাধে।
ভক্ত কথা ভগবানই শোনেন। ব্রজের গোপীরা, ব্রজাঙ্গনাগণ, ব্রজসুন্দরী তদিগণ, ব্রজবাসীগণ গোবিন্দের অতি প্রিয়, প্রাণাধিক প্রিয়।
কারণ ব্রজের সকলেই ভগবানকে সর্বস্ব দিয়েছেন, যা ভগবানও দিতে পারেননি। দেহ ধর্ম, লোকধর্ম, বেদধর্ম, লজ্জা, ভয়, মান, ব্রজবাসীরা কৃষ্ণের জন্য, তাদের সুন্দরের জন্য, তাদের প্রিয়তমের জন্য সর্বস্ব দিয়েছেন, কিছুই বাদ রাখেননি। গোবিন্দ কিন্তু কুল ছাড়তে পারেননি, গোবিন্দ কিন্তু ধর্ম ত্যাগ করতে পারেননি, কিন্তু গোপীরা কৃষ্ণের জন্য সবই ত্যাগ করেছে। লোকধর্ম, বেদধর্ম, গৃহধর্ম, আত্মসুখ সব জলাঞ্জলি দিয়েছে। এটাই তো বলে সমর্পণ, এটাই তো বলে আত্মনিবেদন। আমরা পারিনি, আমরা ভগবানকে সর্বস্ব দিতে পারিনি, অর্পণ করতে পারিনি। আমার আমার বলে আমরা নিজে জড়িয়ে ধরে রেখেছি। গোপীদের সর্বস্ব গোবিন্দ চরণে নিবেদিত। তোমার সুখের জন্য আমরা সব ত্যাগ করতে পারি, কিন্তু কোনো কিছুর জন্য তোমাকে বিন্দুমাত্র ত্যাগ করতে পারবো না। তো একটু উচ্চ কোটির এই ভাবনাটা অনুভব করুন। অহৈতুকী ভক্তির ভক্তের কাছে ভগবান বশীভূত, দ্রবীভূত, বিগলিত হয়ে যান। আর এই ভক্তদের সর্বোত্তম অন্যতম রাধা ঠাকুরানী, শ্রীকৃষ্ণ প্রেমের পূর্ণ পূর্ণিমা, শ্রীকৃষ্ণ প্রেমের পূর্ণ প্রতিমা, শ্রীকৃষ্ণ প্রেমের ঘনীভূত প্রেমময়ী ভাবময়ী লাদিনী মূর্তি রাধা। সেই রাধারানী গোবিন্দের কত প্রিয়, তার প্রেম অধীনতা গোবিন্দ কিভাবে স্বীকার করেছেন গীত গোবিন্দ কবি জয়দেব তুলে ধরেছেন। এই শ্লোকটি বড় আদরের, এই শ্লোকটি একটু ধ্যান দিয়ে শ্রবণ করুন। রাধারানী গোবিন্দের কত প্রিয়, এই শ্লোকটি গীত গোবিন্দে ভক্ত রসিক কবীন্দ্র কবি জয়দেব লিখতে পারেননি, লিখতে গিয়ে থেমে গিয়েছিলেন। কিন্তু জয়দেবের রূপ ধরে স্বয়ং ব্রজেন্দ্র নন্দন অরিন্দম মনোহর ত্রিভঙ্গ মুরারি গোবিন্দ নিজে হাতে লিখে দিয়ে গেছিলেন গীত গোবিন্দের এই শ্লোক। ভগবানের নিজে হাতে লেখা এই শ্লোক। রাধারানী মানবতী হলে মানিনী রাধারানী মানবতী রাধারানীর মান প্রসারণের জন্য গোবিন্দ রাধারানীর চরণের কাছে বসে পড়তেন। সমপর্যায়ে বসতেন না, রাধারানীর আহা চরণে বসতেন। চরণে বসে চরণের দিকে দৃষ্টি দিত গোবিন্দের।
প্রেমময়ী ভাবময়ীর চরণ দোখানা গোবিন্দ প্রথমে হাতে তুলে নিতেন। করপল্লবে প্রেমময়ীর চরণ দোখানা দেখতে দেখতে গোবিন্দের চোখ ঝাপসা হয়ে যেত। বিন্দুবন্ধ প্রেমশ্রু রাধারানী প্রেমময়ীর চরণে পতিত হতো। গোবিন্দ চরণ দোখানা নিয়ে হাতে নয়, মাঝে মাঝে আপন বক্ষে চেপে ধরতেন। একটি অনুরোধ করি, এখানে রাধারানীকে কোনো রক্ত মাংসের কোন যুবতী রত্ন কল্পনা করে একথা শুনবেন না। রাধারানী কোনো যুবতী রক্ত মাংসের আমাদের মতো জড়া প্রকৃতির শরীর নয়। কৃষ্ণ প্রেমটাই রাধা। তারা দুই নয়। অগ্নি এবং তার দাহিকা শক্তি যেমন ভিন্ন করা যায় না, জল থেকে যেমন শীতলতা আলাদা করা যায় না, অগ্নি থেকে তার তাপ যেমন আলাদা করা যায় না, চিনি থেকে যেমন তার মিষ্টতা আলাদা করা যায় না, গোমাতার দুগ্ধ যেমন তার রং শ্বেতশুভ্র সাদা রংকে আলাদা করা যায় না, তেমন গোবিন্দ থেকে রাধারানীকেও ভিন্ন ভাবা যায় না। তো সেই রাধারানীর চরণ দোখানা গোবিন্দ হৃদয়ে নিয়ে কি বলছেন, কবি জয়দেব লিখতে পারেননি, গোবিন্দ নিজে হাতে গীত গোবিন্দের পাতায় লিখেছেন, তমসি মম জীবনম, হে রাধে তুমি আমার জীবন। গোবিন্দের কিন্তু কপটতা করে আমাদের মতো বানানো কথা নয়। রাধারানীর চরণ দোখানা আপন বক্ষে ধরে শ্রী গোবিন্দ বলছেন, তমসি মম জীবনম, হে রাধে তুমি আমার জীবন। ভক্ত তার কাছে কত প্রিয়, প্রেমাধীন ভক্ত বলছেন, তমসি মম ভূষণম, হে রাধে তুমি আমার ভূষণ। একটা সতী রমণীর, সাধ্বী রমণীর যেমন শাখা সিঁদুর তার ভূষণ, গোবিন্দ বললেন হে রাধে তমসি মম জীবনম, তমসি মম ভূষণম, তমসি মম ভব জলাধিরত্নম। হে রাধে, সমুদ্র যেমন বুকে রত্ন ধারণ করে বলে তার নাম রত্নাকর, তেমনি এই প্রেম সরোবরে রাধারানী তুমি আমার রত্ন, জলাধিরত্ন। এর পরের কথাটা গীত গোবিন্দে গোবিন্দ লিখছেন, সর খরড সর গরল খণ্ডলং মম শিরসি মণ্ডলং দেহি পদ পল্লব মোদরম। হে রাধে, তোমার এই চরণ কমল পল্লব তুমি আমার মস্তকে ধারণ করে আমাকে শীতল করো। কেন বলছেন স্বয়ং ভগবান?
কয়া যায় না ভিডিও
কোন রমণীর চরণ তিনি মাথায় নিচ্ছেন না, বুকে নিচ্ছেন না, তিনি প্রেমকে, শুদ্ধ ভক্তকে, ভক্ত পরাধীন ভগবান গ্রহণ করছেন।
ফেসের উপর টিপি দাও।
শ্রী গোবিন্দের চরণ কোটি চন্দ্র সুশীতলের মতো, যার চরণ চিন্তা করলে আমাদের হৃদয়ের ত্রিতাপ যন্ত্রণা প্রশমিত হয়, স্নিগ্ধ সুধা কিরণের পরশে শীতল হয়। যে ভগবানের চরণে কোটি চন্দ্র সুশীতল, সেই গোবিন্দ হৃদয়কে শীতল করার জন্য রাধারানীর চরণ মস্তকে ধারণ করছেন। যার চরণ চিন্তায় আমাদের চিত্ত শীতল হয়, আজ তিনি রাধারানীর চরণ বক্ষে মাথায় করে নিয়ে দেহে পদপল্লব মোদারাম, তোমার চরণ দোকানে যেন পল্লবের মতো। গোবিন্দও তার বিরহ শোক শীতল করবার জন্য রাধা চরণকে বক্ষে নিচ্ছেন, মস্তকে ধারণ করছেন। এই জন্য ভক্তই তার জীবন, ভক্তই তার সর্বস্ব। অহং ভক্ত পরাধীন। সেই ভগবানের প্রিয় ভক্তদের চরিত্র এখন আমরা শুনব। আপনাদের কাছে অনুরোধ করছি, ব্রজভাব ব্রজের ভাব নিয়েই শুনতে হয়। ব্রজ কথা কোলাহলের মধ্যে হয় না, অন্য মনস্কতার মধ্যে হয় না।